Prefer, এই Prefer যখন থাকবে এই জিনিসটা মনে রাখবেন, Prefer, এই Prefer হচ্ছে এমন একটা word, prefer dot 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 to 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 dot, এই জিনিসটা খেয়াল করবেন, prefer dot dot to, clear? এটা একটা সিপা, এটার নাম হচ্ছে হেনা সিপা, বুঝতে পারছেন? হেনা সিপাটা কেমন? এই যে prefer dot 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 to আবার ডট ডট, এটা হলো দুইটার সাথে আইএনজি হবে, এটার সাথে আইএনজি, এটার সাথে আইএনজি হবে। এই জিনিসটা মনে রাখবেন যে prefer dot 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 to, এই যে তারপরে ডট ডট ডট, এই দুইটা ফাঁকা জায়গায় ভার্বের সাথে আইএনজি হবে, ঠিক আছে? দুইটা ফাঁকা জায়গায় কি হবে? ভার্বের সাথে আইএনজি হবে। তো কোশ্চেন যদি এরকম হয় যে I prefer dash to dash to dash, তাহলে এইখানে দেখেন তো, এইখানে হচ্ছে reading comma to write, to write. B number হচ্ছে রিডিং কমা এরপর হচ্ছে রাইটিং। সি নাম্বার হচ্ছে to write, to write comma to read comma, এখানে হবে to read, to read comma to write. তাহলে কোনটা হবে? তাহলে I prefer dash to dash, মানে I prefer dash to dash, তাহলে Prefer to এরকম থাকলে তাহলে এই দুইটা ফাঁকা জায়গায় কি হবে? I prefer dash to dash, তাহলে কি হবে? I prefer মানে হচ্ছে আমি প্রাধান্য দেই, I prefer মানে আমি প্রাধান্য দেই, আমি কিসে প্রাধান্য দেই? I prefer reading to writing, তার মানে হচ্ছে প্রেফারের পরে দুইটা ড্যাশ থাকবে, টু Prefer টু মাঝামাঝি দুটো ড্যাশ থাকবে, এই দুটোতে ভার্বের সাথে কি করতে আইএনজি করতে হবে। এই জিনিসটা কিন্তু 100% প্রশ্ন পরীক্ষা বারবার আসে এই জায়গা থেকে।